হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে এই ভিডিও করে আজকে আমি তোমাদের সামনে ভিডিওটা ছাড়ছি। এখন অনেকেই অনেক সময় আমি ব্যস্ত থাকছি আমাদের এই ছোট্ট সদস্যকে নিয়ে। ছোট্ট সদস্য এখন আমার কুলে ঘুমোচ্ছে। এই দেখো, ছোট সদস্য নতুন জামা কাপড় পরে আমার কুলে ঘুমাচ্ছে এখন। ওকে এখন আমি কুল থেকে নামাতে পারছি না, কারণ এখনও সেরকম পুরোপুরি ঘুমায়নি। পুরোপুরি ঘুমিয়ে নিলেই ওকে আমি কুল থেকে নামিয়ে আমি আজকে ভালো করে গা হাত পাগুলো ধুয়ে নেব। আজকে আমার সিজারের আট দিন। আজকে হচ্ছে বৃহস্পতিবার। এর আগের বৃহস্পতিবারই আমার Caesar হয়েছিল। তো সিজারের সম্বন্ধে তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করব আজকে। হ্যাঁ, তোমরা আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে সেটা জানতে চেয়েছো, সেটা আমি কালকের ভিডিওতে তোমাদের পুরোপুরি জানিয়ে দেবো যে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। আজকে আমি তোমাদের কিছু কথা বলি আর Caesar বিষয়ে আমি যেটা বুঝতে পেরেছি সেটাই তোমাদের সামনে বলবো। আর আমার এক্সপিরিয়েন্স Caesar বিষয়ে সেগুলো আমি তোমাদের সাথে সব কিছু পরে শেয়ার করব। প্রথমত তোমাদের বলি, কালকে আমি ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম, মানে খুব মনে সাহস নিয়ে আমি Caesar ঘরে গেছিলাম। আর এরকম টাইমে আমাকে Caesar করতে পাঠানো হয়েছে, আমি আমার মন থেকে কোনো রকমই প্রস্তুত ছিলাম না, কিন্তু ভয়ে ছিলাম যে ডাক্তারবাবু আমাকে বলে দিয়েছে দশ মিনিটের মধ্যে আমার Caesar করতেই হবে, রক্ত পেটে জমা হয়ে গেছে, আর দেরি করলে হয় আমার, মানে বলতেও খারাপ লাগে, আমার baby না হলে আমার যে কোনো একজনের ক্ষতি হবে। তো সেই টাইমে মনের মধ্যে ভয় তো একটা ছিল যে Caesar আমি কোনো দিন এইসবের মধ্যে তো যাইনি, কিন্তু অনেকের মুখে শুনেছি যে যে এই বিষয়টা খুব ভয়ানক, খুব ভয় করে, এটা সেটা অনেক কিছু শুনেছি। শোনার পরেও মনের ভিতরে এই সাহসটা রেখেছি যে যে না, আমার করতে হবে, আমার যেতে হবে সেখানে, আমার ছোট সদস্যকে আমাকে কাছে পেতে হবে। এই মনে এই সাহসটা আমি নিয়ে ভেতরে ঢুকেছি। ভেতরে ঢুকেই অনেক কিছু দেখতে পেয়েছি। দেখতে পাওয়ার পর ভেতরে অনেক ভয় কাজ করেছে। তখন এরকম অবস্থা যে আমি তোমাদের দাদাভাইয়ের দুটো হাত ধরে একটু মানে আছে না, মানে একটু স্বামীর আদর সেরকম কিছুই পাইনি সেই টাইমটাতে। কারণ ওকে সেই টাইমে যেতে হয়েছিল আমার জন্য কিছু ওষুধপত্র আনতে, মানে যেমন ধরো গ্লাভস, Caesar করার জন্য হাতের গ্লাভস, সুই, মানে যেটা দিয়ে সেলাই করা হয় সেই ইনজে সুই, কিছু ইঞ্জেকশান, সুতো এসব আনতে ওকে পাঠানো হয়েছিল একটা স্লিপ দিয়ে। তখনই আমাকে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়। আমি ছিলাম দু নাম্বারে, প্রথমে একজন ছিল, তারপর আমি দু নাম্বারে। তবুও আমি ডাক্তারকে বলে সেখানে ভিতরে মাসিদেরকে বলে আমি একটু বেরিয়েছিলাম ওর মুখটা দেখার জন্য। বেরিয়ে দেখি ও ওষুধপত্র নিয়ে এসেছে, এসে মাসিদের হাতে ধরিয়ে দিয়েছে আমার জিনিসগুলো। আমি মাসিদেরকে বলেছিলাম আমি একটু বাথরুমে যাব, তো সেই কারণে কিন্তু মাসিরা আমাকে একটু বেরোতে দিয়েছিল। এসে ওর মুখটা দেখলাম, আর সেখানে উপস্থিত ছিল আমার মা, আমার বরমশাই, আমার একটা বন্ধু, মানে তোমরা প্রায় সময় আমার ভিডিওতে দেখবে, আমি যখন যখন ডাক্তার দেখাতে গেছি আমি বলেছি না, আমার ওখানে আমার একটা ফ্রেন্ড আছে যে আমাকে সবসময় হেল্প করে, সেই বন্ধুটা। আর ছিল আমার মামা, মানে আমার বড় মামা আর আমার বড় মামি। যখনই শুনেছে আমার দশ মিনিটের মধ্যে Caesar, ওরা বাড়ি থেকে আর কোনো রকম দেরি না করে দৌড়ে চলে যায়। পুরো পাঁচটা বাহান্নতে আমার baby হয়েছে, পাঁচটা চল্লিশে আমাকে ভেতরে ঢোকানো হয়েছে। আমি পুরোপুরি ঘড়ি টড়ি সব দেখেছি, আমি আমার সিজারটা টোটালটা নিজের চোখে দেখেছি, কারণ সেখানে মুখ ঢাকা হয়নি, ভেতরে মুখ ঢাকা হয়নি। আমার পাশেই একজন ছিল, তাকে আমি যখন ঢুকলাম দেখি তার পেট কাটা, একদম তাকে পেট কেটে ফেলে রাখা হয়েছে, আর তারও মুখ ঢাকা হয়নি। আর একটা লাইট উপরে আছে না, লাইট, অনেকগুলো লাইট থাকে জ্বালানো, সেই লাইটগুলোর মধ্যে না আমার মানে আমার যে পেটের ছবিটা মানে পুরোপুরি দেখা যাচ্ছে, একটু একটু দেখা যাচ্ছে সেগুলো, সেখান দিয়ে আমি তাকিয়েছিলাম। আর ভেতরে ঢুকেই দেখি যে একটা মেয়ের, মানে আমার আগে যে ছিল এক নম্বরে, তাকে কেটে মানে পেট তার কেটে সেখানে রাখা হয়ে, তাকে রাখা আছে। সে মুখ টুক ঘুরিয়ে দেখতে পাচ্ছে, এদিক সেদিক সব দেখতে পাচ্ছে। ডাক্তারবাবু তার সিজারও করেছে, আবার মানে আরেকটা আছে না, দুটো বাচ্চা নেওয়ার পর কী করে ওটাকে কি বলে, তো সেটাও করেছে, সেটার নামটা আমি এখন ভুলে গেছি, তো সেটাও করেছে। তো তাকে এভাবে ফেলে রাখা হয়েছে, সে আমাকে দেখছে, এপাশ ওপাশ ঘুরে ঘুরে দেখছে। আমিও তার মুখটার দিকে তাকিয়ে আছি আর ভাবছি, ও আমাকে দেখছে এভাবে, ও কি ব্যথা লাগছে না, ও কি বুঝতে পারছে না যে আমার পেটটা কেটেছে, আমার ব্যথা লাগছে, সেরকম কিছু। তারপর যখন আমার নিজের সময় এলো, আমাকে বলল, আমার ভেতর থেকে যখন আমাকে ডাকলো, আমি একা একাই সেখানে ভেতরে চলে যাই। শুধু আমার এই ছোটো সদস্যকে দেখার জন্য আমি খুব আগ্রহী ছিলাম যে কখন তার মুখটা আমি দেখব। একা একাই ভেতরে যেয়ে একা একাই আমি বেডে উঠে যাই। প্রত্যেকজনকে হাতে হাতে ধরে নিয়ে গেছে, কিন্তু আমাকে হাতে ধরে নিয়ে যেতে লাগেনি। আমি বলেছি না, আমি একাই যাব, কারণ সব কিছুর মধ্যে একা একা সাহসটা কিন্তু একটু ভালো, মানে সব কিছু বিষয়েই। আমি আমার যেদিন দুদিন, সেদিন আমাকে Caesar থেকে মানে আমাকে বেড থেকে ওঠানো হয়েছে, ওঠানোর পর তিন দিনের দিন আমি একা একা হেঁটেছি। আমি মাসিদের বলে দিয়েছি আমাকে কেউ ধরবে না, কারণ দেখবে তুমি একা একা যেটা পারবে সেটা যদি তোমাকে কেউ ধরে টেনে তোলার চেষ্টা করে, তুমি কিন্তু সব সেখানে ব্যথা পাবে। মাসিদেরকে সব সময় সব কিছুর মধ্যে আমি একা একা করার চেষ্টা করেছি। যেমন আমি বেডটার মধ্যে একা উঠে গেছি, তখন আমি সুস্থ, তখনও আমার কোনো রকম কিছু হয়নি। আমাকে প্রথমত স্যালাইন ট্যালাইন কিচ্ছু লাগানো হয়নি। তো সেখানে উঠলাম, ওঠানোর পর আমাকে বললো শুয়ে পড়তে, আমি দিব্যি শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পরেই আমার প্রেশারটার জন্য এই হাতে প্রেশার মাপার যন্ত্রটা বসিয়ে দিল, আর এই আঙুলটার মধ্যে কী যেন একটা বসিয়ে দিল, পুরো এতটুক আঙুলটার মধ্যে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর তারপর যে ক্যাথেয়ার যে আছে, মানে পেচ্ছাপের যে ইয়ে আছে থলি, তো সেটা পরিয়ে দেওয়া হলো। পরিয়ে দেওয়ার পর আমি তো চেঞ্জ টেঞ্জ নিজেই করে ফেলেছি। চেঞ্জ করার সময় একটা ঘটনা ঘটেছে, সেখানে অনেক দিদিরা ছিল আমার থেকে বয়সে বড়, বেশিরভাগই আমার থেকে বয়সে বড় ছিল দিদিরা।
একজন আমার থেকে ছোট ছিল, তো ওদের হাতে স্যালাইন ছিল, ওরা নিজের ড্রেস নিজে খুলতে পারছিল না। প্রত্যেকজনের ড্রেস আমি নিজে নিজে খুলে দিয়েছি, তাদের চুলও বেঁধে দিয়েছি, কারণ একটা মাসি ঘরে ছিল তো মাসিরা পারছিল না, একটা মাসি পারছিল না সবাইকে রেডি করিয়ে দিতে। আবার সবাইকে তাড়াতাড়ি করে ডাক্তারবাবু ডাকছিল, তো তো মাসির সাথে আমিও সাহায্য করছিলাম মাসিকে, যে না মাসিকে তাড়াতাড়ি সাহায্য করি তাহলে হাতে হাতে কাজগুলো হয়ে যাবে। নিজের ড্রেস নিজেই চেঞ্জ করে ফেলেছি, চুল টুল নিজেরটা নিজেই বেঁধে ফেলেছি। শুধু মাসি আমাকে বলেছিল শাখাগুলো বেঁধে নিতে, শাখাগুলো মাসি বেঁধে দিয়েছিল। নিজের চুল বেঁধেছি, একটা ওদেরই একটা ইয়ে দিয়েছিল, মানে ব্যান্ডেজের কাপড় দিয়েছিল, বলেছিল ওটা দিয়ে বেনি করে চুলটাকে ছোটো করে নিতে, তো সেটা করে নিয়েছি। করে নেওয়ার পর ড্রেসটা চেঞ্জ করে ওদেরকেও চেঞ্জ করে দিয়েছি, ওদের মাথার চুল টুল বেঁধে দিয়েছি। তো তারপর প্রথম যে তাকে ডাকা হলো, সে গেছে ভেতরে। ভেতরে যাওয়া দশ মিনিট পর আমাকে ডাকা হলো, গিয়ে আমিও ভিতরে ঢুকে পড়লাম। ঢুকে বেডের উপরে নিজে নিজে উঠে পড়লাম। উঠে তারপরে এইসব লাগিয়ে দিয়ে মানে আমার শরীরে এইসব লাগিয়ে দেওয়া হয়েছে। লাগিয়ে দেওয়ার পর যে অবশ করে সে ডাক্তারবাবু এলো, এসে আমাকে বলল যে উঠতে। উঠলাম, একটু নিচু করতে বললো, নিচু হলাম। মেরুদণ্ডটা ওখানে কি দেখলো, টিপে টিপে কি দেখলো, দেখার পর একটা বড় সিরিঞ্জ দিয়ে ইঞ্জেকশন দেওয়া হলো আমাকে। দেওয়ার পর পুরো আমাকে বললো শুয়ে পড়তে। শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পর আস্তে আস্তে আমার শরীরটা না ঝিম ঝিমঝিম করতে শুরু করলো। ঝিমঝিম শুরু করতে করতে আমি না আস্তে আস্তে পাগুলো নাড়াচ্ছি, পায়ের আঙুলগুলো নাড়াচ্ছি, দেখছি যে নড়ছে কি না, দেখছি নড়ছে, এরকমভাবে নড়ছে নড়ছে নড়ছে। হঠাৎ করে দেখি যে আমার পা আস্তে আস্তে পাথর হয়ে গেছে, মনে হয় ঠান্ডা পাথর হয়ে গেছে পাগুলো, নড়াতে পারছি না আমি আর। তো সেই টাইমে দেখলাম যে না, সেই টাইমে ডাক্তারবাবু আমার কাছে চলে এসেছে। এসেই ডাক্তারবাবু ডাক্তারবাবু আর তার সাথে একটা ডাক্তার দিদি ছিল, তো দুজনে মিলেই দুজনের কাজ শুরু করে দিয়েছে যা আছে। মানে ওই যে জিনিসগুলো না বেশি একটা ভয়ের থাকে না, ওখানে বেশি একটা ভয় টয় লাগে না, আগেই যা ভয় লাগে। তার পরবর্তী জিনিসগুলো পরে তোমাদের সাথে শেয়ার করব। এখন ভিডিওগুলো আমি বেশি বড় দিতে তোমাদের কাছে পারবো না, ছোট ছোট করে ভিডিও দেব। তো কালকে আমি তোমাদেরকে বলবো যে আমার ছেলে হয়েছে না মেয়ে। আর এই হচ্ছে আমাদের ছোট্ট সদস্য, কোলে কিন্তু ঘুমোচ্ছে এখন। সবই তোমাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। এখন আমি অনেক দিন ভিডিও দেইনি, এখন আস্তে আস্তে সম্পূর্ণ তোমাদের সাথে আস্তে আস্তে সব বলতে থাকবো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর কালকের ভিডিওতে অনেকেই অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমাদের এই ছোট্ট সদস্যকে আশীর্বাদ করো। চলো।